দর্শক, খুব গুরুত্বপূর্ণ আজকের এই টপিকটা হতে চলেছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে নাহিদ ইসলাম শেখ হাসিনার শেষ সাক্ষী ছিলেন, আর সেই সাক্ষীটাই নাহিদ ইসলাম দিয়েছেন। নাহিদ ইসলাম আরও জানিয়েছেন যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, অর্থাৎ আমার এই শেষ সাক্ষী শেখ হাসিনার ফাঁসি কার্যকরে খুবই কাজ করবে। কারণ নাহিদ ইসলাম সবই জানেন, সবই দেখেছিলেন এই জুলাই অভ্যুত্থানের এই ঘটনায়। তাই উনি যে সাক্ষ্য দিয়েছেন, সেই সাক্ষ্য দেওয়ার পরে উনি সরকারের কাছে, আইনের কাছে শ্রদ্ধাশীল হয়ে উনি বলেছেন এর সঠিক বিচার ফাঁসি হতে হবে। তাকে ইন্ডিয়ার মাটির থেকে বাংলাদেশে এনে তার সুষ্ঠু সে বিচারটা করতে হবে। নাহিদ ইসলাম এমন মন্তব্য তুলে ধরেন। তবে নাহিদ ইসলামের বারবার একই প্রশ্ন, একই উত্তর। যেই প্রশ্নটা ছিল, আমি শেখ হাসিনার শেষ সাক্ষী, আর আমার সাক্ষীতেই শেখ হাসিনার ফাঁসি কার্যকর হবে ইনশাল্লাহ। তবে নাহিদ ইসলাম এত সরাসরি, এত কিভাবে নিজেকে কনফিডেন্সে কথা বলছেন? কারণ জুলাই অভ্যুত্থানের এই ঘটনায় নাহিদ খুব কাছ থেকেই দেখেছিলেন। কারণ তাদেরকে যখন ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়, তার একটা ছবি পোস্ট করা হয়েছিল, যেখানে নাহিদ ইসলামের রানে, হাঁটুতে সেই দাগগুলো দেখা গিয়েছিল। সেইখান থেকেই বোঝা যায় নাহিদ ইসলামের এই বক্তব্যের পিছনে কতটুকু মায়া, কতটুকু দেশের জন্য, কতটুকু ভাই বোন ছাত্রদের জন্য তার। এবং এই ফ্যাসিবাদ সরকারকে উল্লেখ করে বলেছেন যে তাকে এই বাংলাদেশের মাটিতে এনে স্বচক্ষে সাধারণ জনগণের সামনেই তার বিচার করা উচিত। কিন্তু এটা তো মোটেও সম্ভব নয়, কারণ আইন বাংলাদেশে আছে, বাংলাদেশের আইনই সঠিক সিদ্ধান্ত নেবে এবং সঠিক বিচার করবে। এটা আমার আশা, আর আমি এই আশায় ব্যক্ত করছি, এমন মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরও জানান যে বর্তমানে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য কিছু মহল এটাকে নিয়ে একটা বিভিন্ন পরিকল্পনা আঁকছে, কিন্তু নাহিদ ইসলাম বলেছেন এনসিপির পক্ষ থেকে এবং এনসিপি কখনোই এটাকে বরদাস্ত করবে না এবং জুলাইয়ের আন্দোলনের যারা নেতাকর্মীরা আছে, যারা ছাত্র ভাই বোনেরা আছে, তারা কখনোই এটাকে মেনে নেবেন না, এমন মন্তব্য তুলে ধরেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এক কথায় বলেছে, ফ্যাসিবাদদের বাংলাদেশের মাটিতে কোনো প্রকার জায়গা হবে না।
এমনভাবে বক্তব্য তুলে ধরেন, কারণ তারা স্বচক্ষে দেখেছিল সেই মৃত্যুগুলা, স্বচক্ষে দেখেছিল ভাই বোনরা কিভাবে ঢলে পড়ে গুলির আঘাতে, সেই কষ্টগুলা সহ্য করতে পারছিল না নাহিদ ইসলাম। তাই উনি সঠিক জায়গায় দাঁড়িয়ে বলছেন যে আমি কখনোই এটাকে নত স্বীকার করব না এবং সঠিক যেটা সেটাই বলেছি, আইন সুষ্ঠুভাবে বিচার করলে তার ফাঁসি হবে ইনশাল্লাহ, এমন মন্তব্য তুলে ধরেছেন নাহিদ।